ব্রহ্মা দিয়েছেন সাড়া। শান্তিপুরের গুড়ের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা। এই তীর্থধামে দেবতাদের তাই শুধুই আনাগোনা। বছর শুরুতে গণেশ আসে, চৈত্রে চড়ক পাকে থামে, পাকে পাকে আসেন তারা এই শান্তিপুর ধামে। লক্ষ্মী, গণেশ, দুর্গা, কার্তিক সবাই আসেন বছরে দু একবার করে। শিব পার্বতী কেউই বাদ যায় না, আসেন ভিন্ন ভিন্ন রূপ ধরে। আর মা কালীর তো মৌরসি পাট্টা সারা শান্তিপুর জুড়ে, পাড়ায় পাড়ায় পূজিত হন নানান উপাচারে। বছরের শুরুতে বৈশাখী পূর্ণিমায় আসছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। সেই খবরটা দিতে ছুটে এলাম আমি নারদ মুনিবর। স্বর্গ থেকে মর্তে এলাম, সারাটা পথ এই ঢেকিতে করে গুঁতোয় গুঁতোয় আমার সব হাড়গোড় দিল গুঁড়ো করে। যাবেন সবাই ব্রহ্মাতলায়, সব দেবতারাই থাকবেন সেথা, সেইখানে সব নিবেদন করবেন সারা বছরের যত দুঃখ ব্যথা। ভক্তি ভরে পূজা দেবেন, প্রসাদ নেবেন দুহাত ভরে, চরণামৃত খাবেন সবাই, মনের দুঃখ যাবে কেটে। হারিয়ে যাওয়া পুতুল নাচ আয়োজন হয়েছে এইবারে, ছোটদের নিয়ে আসবেন সবাই কাঠের পুতুল নাচের বাহারে। ওসব তত্ত্ব কথা এখন কেউ শুনতে চায় না, সবাই চাইছে হাসি খুশি। কোন কোন বিধবারাও এখন মুরগি খেয়ে করছেন একাদশী। গলিতে গলিতে এখন আলোর ঝলকানি, বলছে কি করে যে কি করি। শ্মশানে গেলাম হামি খেতে, সেখানে মরা সারি সারি। ইভিএম হলো এখন বড়ই আদরের, যেন ফুলশয্যায় রাতের নতুন বউ, পরে গোডাউনে থাকবে পড়ে, তার খোঁজও নেবে না কেউ। 13-14-র ছেলেমেয়েরা ভাবছে বিলে করবো কত কি, ওরে 30-35-এ ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি।
মিনি পুষিরা এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে বাড়ি গাড়ি কটা আছে, এরে কিসে চাকরি করে। বুড়োদের অবস্থা এখন দারুণ খারাপ, তারা পরের বাইকে পাক মারছে খালি, ছুটছে ধ্বংস মোটা পাতলা কালো, তাকে বলছে তুমি আমার যদি দাঁড়ালে। বুকেতে এখন থাকছে না আর লোহা পেতল খুবই কমা, তাই দড়ি দ্বারা বাঁধতে হচ্ছে গায়ে পড়তে গেলে জামা। দুই দিকে ঠ্যাং ঝুলিয়ে নায়িকা যাচ্ছেন মায়াপুরে, ঘন ঘন বাম্পার পড়লে বলছে নায়ক পিঠের ওপর আরো ছোড়ে। দেওরকে ফোন করছে বৌদি, শোনো গো আমার ধ্যান্নাবরের ভাই, রাত্রির 9টা বাজতে 10-এর মধ্যে তোমাকে আমার বেডরুমেতে চাই। তোমার দাদা অফিস থেকে রাত 10টায় ট্রেনে ফেরেন বাড়ি, আমি দুটো খাবার আগেই উনি ঘুমিয়ে পড়েন, বোঝেন না আমি যে কি করি। বেকারদের জন্য সুখবর আছে, 12 লক্ষ যুবক যুবতীদের চাকরি হবে চাঁদে, কোনো যোগ্য অযোগ্য বিচার থাকবে না, সেখানে গিয়ে শুধু বংশ বিস্তার করে যাবে। এবার খাবার দাবারের বিশাল আয়োজন যাব প্রকাশ করে, মন দিয়ে শুনবেন সবাই, একটু ধৈর্য ধরে। শহরে বড় বড় ট্রেন হয়েছে, বৃষ্টির জল যায় না তার ভেতরে, ট্রেন হচ্ছে কালো হয় যাবে রাস্তায় থরে থরে। এমন ভাবে সর পড়ে যায় যেন নবদ্বীপের দই, তার মাথা কেটে খাবো বলে শুরু করে দেয় হইচই। সমুদ্র মন্থনকালে উঠেছিল এক উচ্চ শ্রব ঘোড়া, সেই ঘোড়া কোনোদিনই হয়নি স্বর্গরাজ্য ছাড়া। বিশাল আকারের একটা ডিম ঘটক গেছেন প্রসব করে, চার চারটে বলবান বীর সেই ডিমটা রেখেছিলেন ধরে। সেই ডিমের তরকা খেতে হলে একটু কষ্ট করে অনলাইনে অর্ডার করে দিন রাত 10টার পরে। কেউ কুকুরের মাথা দিয়ে এবার মটন বিরিয়ানি হবে। নিজের স্বামীকে যারা কাছে পায় না, খেলে তারা ঘন ঘন কাছে পাবে। শনি গ্রহের চাল আর মঙ্গল গ্রহের ডাল দিয়ে এবার খিচুড়ি বানানো হবে। গর্ভবতী যারা আছে খেলে বিনা সিজারে বাচ্চা হয়ে যাবে।
দেশি মুরগির দুধের ছানা দিয়ে তৈরি হচ্ছে রসগোল্লা। উঠতি যুবক যুবতীরা খেলে চাটতে পারে, বলবে পেলাম সোনার কেল্লা। ঘোড়ার দুধ আর পেচ্ছাপ দিয়ে ফ্রিজে আইসক্রিম জমানো হবে। এলে চিরকুমার চিরকুমারীরও পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে। আবার কথা অনেক হলো, এবার ঘুরবো চার ধারে। এগিয়ে তুই এগিয়ে চল, সামনের পথ লক্ষ্য করে।
ওটা নাতি তুই।